যখনই আমরা কোনো ক্লায়েন্টের ওয়েবসাইটে কাজ করে থাকি, তো প্রত্যেকটা ক্লায়েন্টের যেহেতু ফিজিক্যাল শপ লোকেশন থাকে, সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লায়েন্টের সেই ফিজিক্যাল শপ লোকেশনটা ম্যাপে আমাদের পিন করে দিতে হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন আপনি দেখবেন যে আপনার ক্লায়েন্টের ফিজিক্যাল যে শপ লোকেশনটা সেটা মাল্টিপল আছে, হতে পারে 4টা বা 5টা, তো সেক্ষেত্রে আপনি যখন 4টা বা 5টা মাল্টিপল লোকেশন ম্যাপে পিন করবেন, তো সেটা করতে গেলে আপনাকে হয়তো বা প্রিমিয়াম প্লাগইন অথবা অন্য কোনো এক্সটেনশন ব্যবহার করে করতে হবে। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো যে প্রিমিয়াম কোনো প্লাগইন ছাড়াই আপনি কিভাবে খুব সহজে মাল্টিপল লোকেশন পিন করে আপনার ওয়েবসাইটে সেটা অ্যাড করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। যে কোনো কোম্পানির মাল্টিপল শপ লোকেশন আপনি যদি ম্যাপে পিন করে দেখাতে চান, তার জন্য প্রথমেই আপনাকে সেই ম্যাপটা তৈরি করতে হবে এবং এর পরবর্তীতে সেই তৈরি করা ম্যাপটি আমরা খুব সহজে আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করতে পারি। বেশ কয়েকদিন আগেই আমি আমাদের ক্লায়েন্টের একটি ওয়েবসাইটে একটি ম্যাপ সংযুক্ত করেছিলাম, আর সেই ম্যাপটিতে ক্লায়েন্টের যেহেতু মাল্টিপল শপ লোকেশন ছিল, সেক্ষেত্রে মাল্টিপল সেই শপগুলো আমাদের পিন করে দেখাতে হয়েছে। তো চলুন প্রথমে সেই ম্যাপটা আপনাদের দেখাই, তাহলে আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন যে আমরা কিছুক্ষণ পরে যে ম্যাপটা তৈরি করব সেটা দেখতে কেমন হবে। এই মুহূর্তে আমার স্ক্রিনে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইট এবং সবার নিচে দেখতে পাচ্ছেন এই যে ম্যাপটা, এবং এখানে ক্লায়েন্টের যেহেতু 4টা শপ লোকেশন ছিল, সেক্ষেত্রে 4টা লোকেশন পিন করা আছে এবং এখানে চাইলে আপনি এভাবে জুম করতে পারেন এবং জুম আউট করতে পারবেন। আর এর পাশাপাশি আপনি যদি পিন করা লোকেশনে ক্লিক করেন, দেখবেন যে পাশে সেটার ঠিকানা দেখাচ্ছে এবং এর পাশাপাশি সব যে লোকেশনটা সেটাও দেখাচ্ছে, বা এখান থেকে আপনি ডিরেকশনও দেখতে পারবেন। I hope আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে আমরা যে ম্যাপটা এখন তৈরি করব সেটা দেখতে কেমন হবে। তো চলুন আমরা সেই ম্যাপটা এখন তৈরি করি। তো তৈরি করার জন্য প্রথমে আমাদের ম্যাপে যেতে হবে, গুগল ম্যাপে। সো গুগল ম্যাপে চলে আসবেন আপনারা। এর পরবর্তীতে আমরা এখানে 3 ডট দেখতে পাচ্ছি, সো আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করার পরে এই যে সেভ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন এবং এখানে 4টি অপশন আছে, আমাদের এখানে ম্যাপ অপশনে ক্লিক করতে হবে। সো আমরা যেহেতু একটা ম্যাপ তৈরি করব, তার জন্য ক্রিয়েট ম্যাপ যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করতে হবে। সো ক্রিয়েটে ক্লিক করছি আমি। এর পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার শপের যদি বিভিন্ন লোকেশন থাকে, সেই লোকেশনগুলোই আমরা এখন পিন করে দিব। এর পরবর্তীতে আমরা সেই ম্যাপটা এমবেড করব। তো প্রথমে আমরা এখানে একটা নাম দিয়ে দিই, টাইটেল আপনি যে কোনো নাম দিতে পারেন। সো আমি জাস্ট লিখছি যে মাই শপ।
এবং এখানে আপনি চাইলে ডেসক্রিপশন লিখে দিতে পারেন। আমি ডেসক্রিপশন অ্যাড করছি না, জাস্ট সেভ করে নিচ্ছি। এবং এর পরবর্তী যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এখানেও ক্লিক করে আপনি নতুন একটা লেয়ারের নাম দিয়ে দিতে পারেন। সো আমি এখানে নাম দিচ্ছি প্রিমিয়াম ফ্রুটস। এরপরে আমরা সেভ করে নিব। এর পরবর্তীতে কাজ হচ্ছে যে আমরা যতগুলো আমাদের ব্রাঞ্চ আছে বা শপ লোকেশন আছে সেগুলো আমরা অ্যাড করব। তো তার জন্য প্রথমে আমরা এখানে সার্চ করব। সাপোজ আমার লোকেশন হচ্ছে ঢাকা, সো আমি ঢাকা সিলেক্ট করলাম। আপনি আপনার যে শপের লোকেশন আছে সেটা আপনি এখানে সার্চ করবেন। যদি ম্যাপে অ্যাড করা থাকে তাহলে দেখবেন যে চলে আসবে। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এভাবে দেখাচ্ছি। তো জাস্ট আমি ঢাকাটা পিন করব, ঢাকায় যেহেতু আমাদের একটা শপ আছে। ক্লিক করলাম, ক্লিক করার পরে অলরেডি দেখতে পাচ্ছেন যে পিন হয়ে গেছে। তো আমরা যদি এটাকে অ্যাড করতে চাই, এখান থেকে প্লাস বাটনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে এটা লোকেশনটা অ্যাড হয়ে যাবে আমাদের শপের লোকেশনে। এবং এর পাশাপাশি আপনি এখান থেকে আপনার এই ডিটেলসগুলো অ্যাড করতে পারেন। তো সেটার জন্য আমরা নামটা যদি চেঞ্জ করতে চাই, এডিট অপশনে ক্লিক করব এবং আমি সামনে লিখে দিচ্ছি প্রিমিয়াম ফ্রুটস ঢাকা। এবং এখানে আপনি আপনার শপ লোকেশন অথবা ডেসক্রিপশন আপনার যেটা দেওয়া দরকার সেটা আপনি দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে দিচ্ছি লোকেশন শপের মিরপুর 1 ঢাকা এবং শেষে আমি বাংলাদেশ লিখে দিচ্ছি। সো আপনি এখানে আপনার যে লোকেশনটা সেটা অ্যাড করে দিবেন, এর পরবর্তীতে সেভ করে ফেলবেন। এবং এছাড়াও আপনি যে এই যে দেখতে পাচ্ছেন যে কালারটা, বা আপনি যদি সেটা অ্যাড করতে চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এই যে কালার অপশনটাতে ক্লিক করবেন। আপনি যে কোনো কালার এখানে সিলেক্ট করে দিলে সেই কালারটা এখানে চলে আসবে। তো আমি এই কালারটা রাখছি। এবং এর পাশাপাশি আপনি যদি চান যে এই যে ম্যাপ লোকেশনটা দেখাচ্ছে এই আইকনটা চেঞ্জ করতে বা কোনো স্টোরের আইকন দিতে, তাহলে দেখতে পাচ্ছেন যে মোর আইকনে ক্লিক করলে আপনি এখানে বিভিন্ন ধরনের আইকন পেয়ে যাবেন। অথবা চাইলে এই যে শপের যে আইকনগুলো হয়ে থাকে সেই আইকনগুলো ব্যবহার করতে পারেন। এবং এর পাশাপাশি আপনি যদি চান আপনার যে শপ আছে সেটার ইমেজ অ্যাড করতে, তাহলে আপনি চাইলে সেটাও পারবেন। এখানে ইমেজের একটি আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে সেই ইমেজগুলো, দোকানের বা শপের ইমেজগুলো আপনি অ্যাড করে ফেলবেন। সাপোজ আমি এই ইমেজটা অ্যাড করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেখবেন যে অ্যাড হয়ে গেছে আমাদের সেই ইমেজটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি আপনার শপের লোকেশন, অ্যাড্রেস এবং স্টোর সব কিছু পিন করে দিতে পারেন। আমি সেভ করে দিচ্ছি। তো আমরা যেহেতু একটা অ্যাড করলাম, আমি এটাকে কেটে দিচ্ছি, আমরা আরও অ্যাড করব। এরপরে আমি লিখছি এখানে ঠাকুরগাঁও।
এবং ঠাকুরগাঁও সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে এটা পিন হয়ে গেছে এবং এটা আমরা অ্যাড করার জন্য, এটা কিন্তু এখনও অ্যাড হয়নি, অ্যাড করার জন্য জাস্ট অ্যাড টু ম্যাপ অপশনে ক্লিক করবেন অথবা এখানে যে পিন প্লাস বাটনটা ছিল, এর পরবর্তীতে সেমভাবে এটা আপনারা কারেকশন করে নেবেন, আপনার শপ নেম দিয়ে কারেকশন করতে পারেন এবং সেমভাবে আপনি এখানে সেই অ্যাড্রেসটা লিখে দিবেন আপনাদের শপের। সো আমি সেম অ্যাড্রেসটাই দিচ্ছি এখানে জাস্ট আপনাদের দেখানোর জন্য এবং সেভ করছি। এর পাশাপাশি আপনি চাইলে সেমভাবে এটাকেও কালারটা চেঞ্জ করতে পারেন আপনার মতো করে এবং এর পাশাপাশি আইকনটাও চেঞ্জ করতে পারেন আপনাদের শপের। সো সেমভাবে আমি আরও কিছু লোকেশন এখানে অ্যাড করে নিচ্ছি। সেমভাবে আমি এখানকার যে ডেসক্রিপশনটা বা লোকেশনটা আমি এখানে দিয়ে দিচ্ছি এবং সেভ করছি। এর পাশাপাশি আমি কিন্তু আর ইমেজ অ্যাড করছি না, তো আপনারা আপনাদের শপের যে ইমেজগুলো সেমভাবে এখানে আপলোড ক্লিক করলে আপনাদের ইমেজগুলো আপলোড করতে পারবেন। আমি জাস্ট দেখানোর জন্য আরও দুটি লোকেশন অ্যাড করে নিচ্ছি। এখানে ম্যাপটা অ্যাড করলাম, এরপরে আমরা এখান থেকে আইকন চেঞ্জ করব এবং কালার চেঞ্জ করে নিব। সেমভাবে আমরা এখানে যে নামটা, শপ লোকেশনটা সেটা অ্যাড করে নিচ্ছি। এখানে এটাকে কপি করে আমি সেমভাবে এটাতে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা অ্যাড করে নেবেন, আমি আর অ্যাড করছি না। এবং পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই ম্যাপটা এমবেড করব আমরা। তো আপনি যদি এই ম্যাপটা দেখতে চান, জাস্ট এখানে প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করলে আপনি সেই ম্যাপটা দেখতে পারবেন, আপনার পিন করার যে লোকেশনগুলো আছে এখন দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এই ম্যাপটা শেয়ার করতে চাই বা এমবেড করতে চাই, তার জন্য প্রথমেই আমাদের এই ম্যাপটাকে শেয়ার করতে হবে। যেহেতু এই যে দেখতে পাচ্ছেন আমার জিমেল থেকে এটা আছে, তো জিমেলে আপনাকে প্রথমে এটাকে পাবলিক করতে হবে, দেন হচ্ছে আমরা এই ম্যাপটা এমবেড করতে পারবো। সো শেয়ার করার জন্য প্রথমে আপনার শেয়ার বাটনে ক্লিক করব এবং শেয়ার বাটনে ক্লিক করে anyone with this link can view এবং আমরা এটা শেয়ার করে ফেলবো। তো শেয়ার করার পরে আমরা এই ম্যাপটাকে এমবেড করব যেন আমরা আমাদের ওয়েবসাইটে বসাতে পারি। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন সব লোকেশনের পাশে হচ্ছে থ্রি ডট তিনটা মেনু আছে, জাস্ট এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে embed on my site. So আপনি এখানে জাস্ট ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আমাদের যে কোডটা, শর্ট কোডটা, আইফ্রেমটা, সেটা আমরা কপি করে নিব এবং এর পরবর্তীতে খুব সহজে আমরা সেটা আমাদের ওয়েবসাইটে বসিয়ে নিব। কিছুক্ষণ আগে যে গুগল ম্যাপটি আমরা আমাদের বিজনেসের জন্য তৈরি করেছি, তো সেই ম্যাপটি আমরা এখন আমাদের ওয়েবসাইটে ইন্টিগ্রেট করব। তো তার জন্য প্রথমেই আমি আমার একটা ওয়েবসাইটে লগ ইন করেছি এবং সেখান থেকে ওয়েবসাইটের যে হোম পেজটা আছে সেটা এলিমেন্টরে এডিট করেছি, যেমনটি আপনারা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে জাস্ট আমাদের যে ম্যাপটা বসানোর জন্য একটা ব্লক তৈরি করব। তো আপনি চাইলে আপনার পেজের যে কোনো জায়গায় সেই ম্যাপটা বসাতে পারেন। তো নর্মালি যেহেতু নিচে বসানো হয় সেটা দেখতে ভালো লাগে, তার জন্য আমি এখানে একটা ব্লক নিয়ে নিচ্ছি, সেকশন আর কি। তো এরপরে আমরা যে কোডটা আছে HTML একটা ব্লক নিব, যেখানে আমাদের কোডটা পেস্ট করে দিব। এই হচ্ছে ব্লকটা। তো আমি এখানে জাস্ট ছেড়ে দিলাম এবং এর পরবর্তীতে আমরা যে কোডটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে উপরে আপনার প্রোফাইল দেখাচ্ছে এবং একটা টাইটেল দেখাচ্ছে। তো এই জিনিসটা আপনি যদি হাইড করতে চান তো সেক্ষেত্রে আবার সেমভাবে আপনার যে শপটা তৈরি করেছিলেন সেখানে যাবেন এবং মাই শপ আছে। সো আমি যদি এখানে ক্লিক করি এমবেড অন my site, তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন যে আপনার অন করা আছে, যার কারণে include the owner profile picture এবং নেম যেটা হেডারে দেখাচ্ছে। তো আপনি যদি অফ করে দিতে চান সেক্ষেত্রে এটাকে অফ করে দিবেন এবং এরপরে এই কোডটা কপি করবেন এবং আমরা এখানে পেস্ট করে দিব সেমভাবে। এখন ম্যাপটি অ্যাড করার পরে আপনার যদি মনে হয় ম্যাপের উপরে যে হেডারটা আছে সেটা আপনি রাখতে চাচ্ছেন না, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এই ম্যাপের যে হেডারটা আছে সেটা আপনি উপরের সেকশনে দিয়ে দিতে পারেন। সাপোজ আমি এই যে হেডারটা আছে যতটুকু পারবো উপরের দিকে দিয়ে দিব। তো সেটার জন্য আমি প্রথমে সিলেক্ট করে দেন সেটিং অপশন থেকে এটার যে মার্জিনটা আছে মাইনাস করে দিচ্ছি যতটুকু উপরে উঠানো যায়, এবং উপরে দেওয়ার পরে আমার যে উপরের সেকশনটা আছে এটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এটার যে জেড ইন্ডেক্সটা আছে সেটাকে 1 করে দিলে এটা নিচে চলে যাওয়ার কথা। সো আমি এটাকে 1 করছি। সো এই যে দেখতে পাচ্ছেন যে 1 করার সাথে সাথে এটা অলরেডি নিচে চলে গেছে। আপনি এভাবে আপনার ম্যাপটি ইউজ করতে পারেন খুব সহজভাবে। অথবা আপনি যদি এই জিনিসটা না চান, আপনি চান যে উপরে হেডারটা আপনি কোডিংয়ের মাধ্যমে একবারে রিমুভ করে দিবেন, তাহলে আমি এটাকে বাদ দিয়ে দিচ্ছি। আমি এটাকে উপরে উঠানোর পর আমার এই যে সেকশনটা আছে এটাকে যেহেতু মাইনাস করা ছিল এই সেকশনটাকে আমি সেটাকেও মাইনাসটা রিমুভ করে দিচ্ছি। সো এর পরবর্তীতে আমি এভাবে এটাকে পাবলিশ করে ফেলবো, যেন হচ্ছে আমরা পরবর্তীতে এটা রিমুভ করতে পারি জাস্ট কাস্টম কিছু কোড লিখে। তো আমি যদি এটাকে প্রিভিউতে যাই, প্রিভিউতে গেলে আপনি ভালোভাবে দেখতে পারবেন। সো আমরা যদি নিচে যাই, এই যে হেডারটা আমরা বাদ দিতে চাচ্ছি, তো এটাকে বাদ দেওয়ার জন্য জাস্ট রাইট ক্লিক করে আপনি ইন্সপেক্ট করবেন এবং ইন্সপেক্ট করার পরে আমরা জাস্ট এখান থেকে দেখব যে এটা বাদ দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন যে ডিপটা আমার হচ্ছে আমার হচ্ছে কারসরের যে ডিপটা দেখতে পাচ্ছেন, এই ডিপটাকে আমাদের সিলেক্ট করতে হবে রিমুভ করার জন্য। জাস্ট আমি যদি এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করলে আপনি দেখতে পাচ্ছেন, সিলেক্ট করার পরে আমি হচ্ছে এইখানে দেখতে পাচ্ছি এই হচ্ছে পুরো সেকশনটা। তো আমি যদি এটাকে রিমুভ করতে যাই, জাস্ট এই যে কোডটা, কোডের নিচে আমি জাস্ট একটা ছোট্ট লাইন লিখবো, Display নান করে দিব এটাকে, NONE। নান করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি রিমুভ হয়ে গেছে। তো আপনি যদি এই কোডটাকে জাস্ট এখন কপি করে আপনার হচ্ছে এডিশনাল যে সিএসএস আছে সেখানে অ্যাড করেন, সেখানে অ্যাড করার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার এটা সেভ হয়ে গেছে। তো আমি আর সেটা দেখাচ্ছি না, I hope যে আপনারা পারবেন সেটা। I hope আমার এই ভিডিওটা আপনাদের জন্য উপকারী ছিল। যদি উপকারী হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক করবেন এবং শেয়ার করবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।